আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন যে জায়গাটায় অবস্থান করেছি এটা হচ্ছে একেবারেই সীমান্ত এলাকায়। আমার সামনে দেখতে পাচ্ছেন হাজার আটান্ন প্লেয়ার। সেই হাজার আটান্ন প্লেয়ারের কাছে কিন্তু আমি এখন চলে আসছি। দর্শক, এখানে আসার উদ্দেশ্য হলো আমি প্রায় প্রত্যেকটা দিনই কিন্তু অন্তত একটি ভার কিন্তু আমি এই সীমান্ত এলাকায় কিন্তু চলে আসি, দেখি এখানে কি অবস্থা, সেই কারণেই কিন্তু এখানে চলে আসি। কি জন্য চলে আসি, এই পাশের গ্রামেই কিন্তু আমার বাড়ি, একেবারে সীমান্ত এলাকায়। দর্শক, সেই কারণেই কিন্তু আমি আসার সুযোগ হয় এখানে। এখানে এসে কিন্তু আমি দেখতে পারি এবং জানতে পারি কি অবস্থা এখানকার। দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু ভারতের মানে সীমান্ত এলাকা, মানে একেবারে ভারত দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে গেছে কাল কিন্তু আমি এখানে চলে আসছিলাম, এসে এসে কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছু ছোট ছোট বাচ্চারা কিন্তু ছাগল নিয়ে চলে আসছে। তৎক্ষণিক কিন্তু এই ঘর থেকে কিন্তু একটি বিএসএফ কিন্তু একটি চিল্লা দিয়ে মানে হাল্লা করে কিন্তু বের হয়ে চলে আসছে। ছাগল বাংলাদেশের যে বাচ্চাদের বলছে যে জলদি জলদি ছাগল ইধার সে হটাও হটাও, এইসব বাত করতে হয়। তখন আমি ওনা আমাদের বাংলাদেশের যে বাচ্চাদেরকে ওদেরকে আমি বলে দিছি যে ভাই তোমরা ছাগলগুলি এখান থেকে নিয়ে যাও, ওদের ওদেরকে ওদের কিন্তু বেশি অবস্থা ভালো নয়, ওরা কিন্তু মেজাজ খুবই গরম, গেট খুলে চলে আসতেও পারে। সেই কারণেই কিন্তু আমি ছাগলগুলোকে সবাইকে কিন্তু এদের থেকে এদের এদের থেকে আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। সেটা কিন্তু আমি আমি নিজে নিজে স্টিল কিন্তু আমি গেছে কাল কিন্তু আমি ছিলাম এখানে। দর্শক, তবে আজকের যে ঘটনা এখানে এসে দেখতে পারছি চার থেকে পাঁচটি বাইসাইকেল, দুটি মোটর সাইকেল আর সদস্য সাত থেকে আটজন হতে পারে এখানে। আমি মনে করছি যে এরা কি গেট খুলে বাইরে চলে আসে কিনা সেটা দেখার জন্য কিন্তু আমি এক সাইডে আমি বসে বসে কিন্তু ভিডিওটা করেছি, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর দর্শক, তবে আমি অবশেষে জানতে পারলাম এটা এরা কিন্তু গেট খুলে বাহিরে চলে আসে নাই, কিন্তু ওনারা ওনার যে রাস্তার মধ্যে যে যে রাস্তার মধ্যে যে ওনাদের যে থাকার যে ঘরটি ছিল সেই ঘর কিন্তু ওরা মেরামত করছে, সেইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর দর্শক, আজকের মতো এই পর্যন্তই আমার কাছে তথ্য সীমান্তবর্তী এলাকার হাজার আটান্ন প্লেয়ারের উত্তর এবং দক্ষিণ সাইটের তথ্য। আমার এই ভিডিওটি দেখতে চাইলে, আরও পরবর্তী ভিডিও দেখতে চাইলে ডেইলি নিউজ রৌমারী ফলো করবেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।